কিন্তু দুঃখের বিষয় হলো, এখন আমরা কুরবানি দেওয়ার আগে দেখা যায় যে সমস্ত দোকানে ফ্রিজ বিক্রি করে, কি বিক্রি করে? হ্যাঁ, তার আর মোহের হাইস যায় না। কুরবানি ঈদ যদি বছরে দুইটা হইতো, কথা কয় না, ঈদুল আজহা যদি বছরে দুইবার আইতো তো আমরা ব্যবসাটা সাঙ্গা থাকতো। গরু এখনো কিনছে না, কুরবানির পশু এখনো ক্রয় করে নাই, ফ্রিজ কিনা বাইতে লইছে। আগের একটা আছে, আরেকটা ইন্না সাজাইছে, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? হ্যাঁ, এদের দহনের মত নাই তো, এদের কি নাই? দহনের মত নাই। আপনি ফ্রিজে রাখবেন ঠিক আছে, রাইখা খান না, কিন্তু আপনি যদি এরকম করেন যে পুরা গরু আস্তা একটা জবা করছেন, এটা দুই ফ্রিজে ঢুকাই লিছেন, হ্যাঁ এ বলি এ দুই ফ্রিজে আপনি ঢুকাই লিছেন, তো তাইলে তো আমি শেষ করি। আচ্ছা দুইটা থাক, কিন্তু আমি বুঝাইতে চাচ্ছি যে আপনাকে রাসূল যে পথে দেখাইছে চেষ্টা করবেন ওই পথে হাঁটতে। ওই পথে যদি হাঁটেন তাহলে এলাকার গরিব দুঃখী নিঃস্ব মানুষগুলিও ওই দিনের তাদের মুখে হাসি ফুটবে। ফুটবে কি ফুটবে না? আমাদের এলাকার মধ্যে আমরা এদিকে কি করি, আমাদের বাড়ির এবং আমাদের মহল্লার, আমাদের গোষ্ঠীর কিংবা আমাদের সমাজের কে কে কুরবানি দেয় নাই এই মানুষগুলো আমরা লিস্ট করি। আমাদের কথা বলতেছি, এই মানুষগুলোর লিস্ট করে আমাদের বাড়িতে ওই যে গরিব মিসকিনের যে ভাগটা, এটা সবটা মনে করেন যে একসাথে করে যে কোনো একজনে নিয়ে তাদের কাছে সুন্দর করে ভাগ বন্টন করে দিয়ে। এরপর আসেন আরেকটা বিষয়, গরিবের হক, অর্থাৎ কুরবানির গোশতর এই পশুটাই করলেন, ভাগ হবে কয়টা? কথা কয় না, ভাগ হবে কয়টা? এদিকে কি একটা হয়? কথা কয়, একটা হয়, তিনটেই তো আওয়াজ করেন না কেন? ভাগ কয়টা হবে? জোরে কন, তিনটা ভাগ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কুরবানিকৃত পশুর গোশতগুলা তিনটা ভাগে ভাগ করো। একটা ভাগ হলো তোমাদের নিজেদের, আরেকটা অংশ আত্মীয় স্বজনের, আরেকটা হলো গরিব দুঃখী নিঃস্ব অসহায় মানুষগুলোকে বিলিয়ে দাও। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। তবে এটা ফরজ না, ওয়াজিব না, ফরজ নয়, ওয়াজিব নয়, আমি সেটাও বলে দিই। আপনার যদি পরিবারের সদস্য বেশি হয়, যেমন আপনি একজন, আপনি এক নাম দিছেন, এরকম হয় না? সাত শরিকের মধ্যে আপনার এক নাম, আপনার ফুত আছে পাঁচজন, জি আছে দুইজন, কয়জন? সাতজন, আপনি একজন, আটজন, আপনার বউ একজন, নয়জন, আপনার মা একজন, আপনার বাপ একজন, কয়জন হয়েছে? 11 জন হয়েছে নি? এরকম আছে না যে মোটামুটি বেশি সামর্থ্যবান না, মানে এই কুরবানি দিতে পারবো এরকম উপযুক্ত, তো হ্যাঁ তো আর গরু পুরো আস্তা গরু জব করতে পারে না, পারে? তো একটা নাম যে দিছেন, মানে এক নামে যতটুকু আপনি গোশত পাইছেন, মনে করেন 15 কেজি পাইছেন, এখন আপনি তিন ভাগ করলে তো আপনার ভাগে 5 কেজি আছে, আপনাদের এক বেলার খানা সকলে মিললে বইলে শেষ, ঠিক না? এই ক্ষেত্রে যদি আপনার পরিস্থিতি এরকম হয় আর আপনি যদি বলেন যে না সমস্যা নাই, আমি যতটুকু পারি একটা টুকরো হলো গরিব দুঃখীকে দেব, আত্মীয় স্বজনের জন্য যতটুকু সম্ভব রাখবো, বাকিটা আমি নিজে খাবো, না জায়েজের কিছু না জায়েজ, আপনি খেতে পারবেন, কুরবানিরও কোনো সমস্যা হবে না। কিন্তু রাসূল বলেছেন স্বাভাবিকভাবে ভাগ কয়টা করতে বলছে? কথা কয় না, কয়টা? তিনটা। কি কি তো বললাম, নিজের একটা, আত্মীয় স্বজন, গরিব মিসকিন, অসহায় নিঃস্ব যারা কুরবানি দেয় নাই। কথা বুঝতে পারছি?